আজ থেকে মেইল এক্সপ্রেস লোকাল কমিউটার ট্রেন চলাচল শুরু হয়েছে। এ নিয়ে আরো জানাতে ময়মনসিংহ থেকে যুক্ত হচ্ছেন সহকর্মী রাকিবুল হাসান রুবেল। রুবেল, চব্বিশ দিন পর ট্রেন চলাচল শুরু হচ্ছে, যাত্রী কেমন দেখছেন এবং টিকিট কিনতে বা শিডিউলের ক্ষেত্রে কোনো ধরনের অভিযোগ আছে কিনা আমাদের জানাবেন।
ধন্যবাদ আপনাকে। ট্রেন চলাচলের শিডিউল বিপর্যয় এখন পর্যন্ত আমরা পাইনি। সকালে দুইটি ট্রেন ঢাকা থেকে ময়মনসিংহের উদ্দেশ্যে ছেড়ে এসেছে, যেটি বলাটা বলাকা কমিউটার এক্সপ্রেস এক্সপ্রেস এবং দেওয়ানগঞ্জ কমিউটার এক্সপ্রেস, দুটি ট্রেন কিন্তু ঢাকা থেকে ছেড়ে এসেছে, সঠিক সময়ে ঢাকা থেকে ছেড়ে এসেছে। আমি স্টেশনে দেখে স্টেশনে যেটি লক্ষ্য করেছি যে যাত্রী সাধারণ অন্যান্য দিনের তুলনায়, অর্থাৎ আগে যে পরিমাণ যাত্রী ছিল চব্বিশ দিন আগে স্টেশনে যে পরিমাণ যাত্রী আমরা লক্ষ্য করেছি, কিন্তু আজকে যাত্রীর পরিমাণ কিন্তু অনেকটা কম আমরা লক্ষ্য করেছি। আর তাছাড়াও ময়মনসিংহ থেকে জারিয়ার উদ্দেশ্যে কিন্তু লোকাল ট্রেন ছেড়ে গেছে। আপনি জানেন যে আন্তনগর ট্রেন কিন্তু এখনো চলাচল স্বাভাবিক হয়নি। আজ থেকে আন্তনগর ট্রেনের টিকিট বিক্রি শুরু হয়েছে। আন্তনগর ট্রেন চালু হলে হয়তো যা স্টেশনে যাত্রীর সংখ্যা কিছুটা বাড়বে। আপনি দেখতে পাচ্ছেন আমার পিছনে যে ট্রেনের যাত্রীরা তারা কিন্তু অপেক্ষা করছে ট্রেনের জন্য।
আড়াইশোটিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
তারা বলছে যে ট্রেন এতদিন বন্ধ থাকার কারণে তাদের চলাচলে কিছুটা ভোগান্তির সৃষ্টি হয়েছে, কিন্তু আজ থেকে যেহেতু আন্তনগর ট্রেন ছাড়া সব ধরনের লোকাল এবং কমিউটার ট্রেন চলাচল শুরু হয়েছে, সেই ক্ষেত্রে তাদের জন্য কিন্তু অনেকটা সুবিধা হয়েছে। আমি কথা বলেছিলাম ময়মনসিংহ স্টেশন সুপারিনটেন্ডেন্টের সাথে, উনি বলেছেন যে এখন পর্যন্ত ট্রেনের কোনো শিডিউল বিপর্যয় হয়নি। হয়তো যে আজ থেকে যে ট্রেন চলাচল স্বাভাবিক হয়েছে, ট্রেনের গতি কিন্তু অন্যান্য দিনের তুলনায় একটু কম আমরা জানতে পেরেছি। যেহেতু প্রথম দিন ট্রেন হয়েছে, ট্রেন চলাচল শুরু হয়েছে। ট্রেন চলাচল শুরু হওয়ার আগে কিন্তু তারা একটা একটা ট্রায়াল ট্রেনের মাধ্যমে তারা রেল লাইনগুলো তারা পরীক্ষা করেছে। পরীক্ষা করার পর আজ থেকে কিন্তু পুরোদমে যে লোকাল ট্রেন যেগুলো রয়েছে, লোকাল এবং মেল ট্রেন যেগুলো, এগুলো চলাচল স্বাভাবিক হয়েছে। তাছাড়াও ময়মনসিংহের যে ট্রেনের প্রচুর যাত্রী কিন্তু ময়মনসিংহ থেকে বিভিন্ন গন্তব্যের উদ্দেশ্যে ছেড়ে যায়। ময়মনসিংহ হয়ে কিন্তু বেশ কয়েকটি রুটের ট্রেন চলাচল হয়ে থাকে, যেমন ময়মনসিংহ থেকে জামালপুর, ময়মনসিংহ।
রুবেল, ধন্যবাদ আপনাকে আমাদের সাথে যুক্ত হবার জন্য।